প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। তো চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে আসার উদ্দেশ্য, আজকে আমার ভাইয়া চলে যাচ্ছে, চট্টগ্রাম ঘুরতে এসেছিল। তো ভাইয়া যাওয়ার সময় আমি ভাইয়াকে ট্রেনে উঠিয়ে দিতে আসি। উঠিয়ে দেওয়া তো দরকার পড়ে না, তাও ভাইয়ার সাথে আর একটু সময় থাকা যাবে এই জন্যই আসি মূলত স্টেশনে। তো স্টেশনে থেকে যাওয়ার সময় ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আর চট্টগ্রাম রেলওয়ে স্টেশন তো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং ব্যস্ততম রেলওয়ে স্টেশন। আর রিসেন্টলি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও এটার খুব মনোযোগ দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী যারা আছে ওনারা ক্লিন করছে। আর আশপাশে তেমন কোনো ময়লাও নেই, দেখতে পাচ্ছেন আপনারা। এখন বাজে সকাল 9:30। বিজয় এক্সপ্রেসে করে ভাইয়া যাচ্ছে ময়মনসিংহ। তো স্টেশনটা দেখতে থাকুন, আর আমি চেষ্টা করব আপনাদেরকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন সম্পর্কে কিছুটা ইনফরমেশন দেওয়ার জন্য। Chattogram railway station Bangladesh Chattogram জেলায় অবস্থিত বটতলী এলাকায় একটা প্রাচীন রেলওয়ে স্টেশন। এটা অনেক আগে তৈরি করা। তবে এখন যে স্টেশনটা দেখতে পাচ্ছেন এইটা এখন না, তার আগে লাল রেড কালার বিল্ডিংয়ের একটা স্টেশন ছিল, এখন এই রূপ ধারণ করেছে, মানে নতুন করে এই স্টেশনটা করা হয়েছে। বর্তমানে চট্টগ্রাম শহরের এইটাই মূল রেলওয়ে স্টেশন। তবে 16 শহরের দিকে আরেকটা স্টেশন আছে, তবে এটা তো ইম্পর্টেন্ট না। বাংলাদেশের বৃহৎ রেলওয়ে স্টেশন হচ্ছে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন। তারপরেই আছে বাংলাদেশের দ্বিতীয় সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন, সেটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। আর চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের বর্তমান ট্রেনগুলোও চমৎকার সুন্দর নতুন করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে ট্রেনগুলো খুব চকচকে। Chattogram junction railway station Bangladesh Chattogram বিভাগের চট্টগ্রাম জেলা শহরে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকেই কিন্তু চট্টগ্রাম কক্সবাজার লাইন শুরু হয়েছে। এই স্টেশনটির আরও একটি নাম আছে, অনেকে এটিকে কেবিন স্টেশন নামেও চিনে থাকে। এটা চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, কেউ আবার বটতলি বলে, কেউ কেবিন স্টেশন বলে, কেউ চট্টগ্রাম জংশন রেলওয়ে স্টেশন বলে, অনেকগুলো নামে এটা পরিচিত। তবে বর্তমানে এটা এত সুন্দর করা হয়েছে, আমি চাচ্ছি আপনাদেরকে পুরাটা দেখানোর জন্য। আমি চেষ্টা করব এই স্টেশনটা যতটা সম্ভব আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্যে। তবে রিসেন্টলি এখানে অনেক কাজ করা হয়েছে, উপরে যেন বৃষ্টির পানি না পড়ে এই জন্য একটা শেডের মতো দেওয়া হয়েছে, যেটা একটু গ্রিন কালার স্বচ্ছ হয়, যেমন বৃষ্টির পানিটা গায়ে পড়ে না কিন্তু যথেষ্ট আলো আসে। আর এরকম শেড পুরাটা স্টেশন জুড়ে দেওয়া হয়েছে। আগে প্ল্যাটফর্মগুলোতে পানি পড়ে যেত বৃষ্টির, অনেকে ব্যাগেজ রাখলে ভিজে যেত। কিছু দূর পর পর ফ্যানের ব্যবস্থা করা আছে, বসার জন্য সুন্দর ব্যবস্থা আছে, গার্ডও আছে প্রচুর। এই জন্য অনেক সময় টুকাই শ্রেণী বা ভিক্ষুক শ্রেণীর কিছু যাত্রীরা যেখানে বসবে ওই জায়গাটাতে শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে। অনেকে তো আগে সংসারই পেতে ফেলতো স্টেশনে, এই অবস্থা ছিল। তবে বর্তমানে গার্ডের ব্যবস্থা করায় একদমই মানে এই যাত্রী ছাড়া আর কিছু লেবার শ্রেণীর লোক থাকে, এরা হচ্ছে কুলি, ওরা ব্যাগেজগুলো আনা নেওয়া করে, এদেরকে শুধু আপনারা দেখতে পারবেন। কিন্তু ভিক্ষুক একদমই নেই, টুকটাক আছে তবে খুবই কম। আর আগে তো ভিক্ষুকের জন্য বসাই যেত না। রেলওয়ে স্টেশনটা দেখাতে দেখাতে আপনাদেরকে আমি চট্টগ্রাম থেকে ঢাকাগামী কয়েকটা ট্রেনের নাম বলে দিই, আপনারা যদি চলাচল করতে চান তাহলে সুবিধা হবে আপনাদের। চট্টগ্রাম টু ঢাকা রুটে প্রতিদিনই শুধুমাত্র সাপ্তাহিক ছুটির দিন ব্যতীত 8 দিনই ট্রেন চলাচল করে। এর মধ্যে ট্রেনগুলো হচ্ছে আন্তনগর পর্যটন এক্সপ্রেস, আন্তনগর সোনার বাংলা এক্সপ্রেস, মহানগর প্রভাতী, চট্টলা এক্সপ্রেস, আন্তনগর সুবর্ণ এক্সপ্রেস, আন্তনগর মহানগর এক্সপ্রেস, আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস, আন্তনগর তুর্না এক্সপ্রেস। যে ট্রেনগুলোর নাম বললাম ওগুলা ট্রেনের ছুটির দিন ব্যতীত প্রতিদিনই ঢাকা রুটে চলাচল করে। যেতে যেতে আপনাদেরকে কয়েকটা ট্রেনের ছাড়ার সময় এবং ঢাকা পৌঁছানোর সময় বলে দিই। যেমন চট্টলা এক্সপ্রেস সকাল 6টায় চট্টগ্রাম থেকে ছাড়ে, দুপুর 12টায় গিয়ে পৌঁছায় ঢাকায়। আর এটা সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে শুক্রবার। সুবর্ণা এক্সপ্রেস ছাড়ে সকাল 7টায় আর গিয়ে পৌঁছায় 12টা 25-এ, কিন্তু এটা দেখা যায় যে পৌঁছাতে মাঝে মাঝে আরেকটু টাইম লাগে। আর মহানগর এক্সপ্রেস চট্টগ্রাম থেকে ছাড়ে 12টা 30 মিনিটে আর গিয়ে পৌঁছায় সন্ধ্যা 6টা 40-এ, বাট এটা 7টা 7:30 বাজে। আর বন্ধের দিন হচ্ছে রবিবার। কক্সবাজার এক্সপ্রেস বিকাল 4টায় ছাড়ে চট্টগ্রাম থেকে আর গিয়ে পৌঁছায় 9টা 9:30টার দিকে। আর বন্ধের দিন হচ্ছে মঙ্গলবার। আর সোনার বাংলা এক্সপ্রেস বিকাল 4টা 45-এ ছাড়ে আর ঢাকায় পৌঁছায় রাত 9টা 40 মিনিটে। আর এটার অফ ডে হচ্ছে মঙ্গলবার। পর্যটন এক্সপ্রেস চট্টগ্রাম থেকে ছাড়ে রাত 11টা 15 মিনিটে আর পৌঁছায় রাত 4টা 30 মিনিটে। আর অফ ডে হচ্ছে রবিবার। তূর্ণা এক্সপ্রেস রাত 11টা 30 মিনিটে ছাড়ে, ঢাকায় পৌঁছায় 5টা 15 মিনিটে। আর এটার কোনো অফ ডে নেই, এটা সারা সপ্তাহ জুড়েই চলাচল করতে থাকে। এই জন্য আপনারা এইটাতে যখন তখন যাতায়াত করতে পারেন। তবে আজকের ভিডিও এখন যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে বিজয় এক্সপ্রেস ট্রেন। এটা সকাল 9টা 15 মিনিটে ছেড়ে যায়। আগে একটা সময় ছিল বিজয় এক্সপ্রেস ট্রেন প্রচুর লেট করতো, বাট এখন ট্রেনগুলো টাইম মতো ছেড়ে যায়। ম্যাক্সিমাম টাইমই এগুলো ঠিকঠাক মতো ছাড়ে। যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয় বা বৃষ্টি বেশি হয়, এইসব কারণে ট্রেন লেট করলেও ট্রেনগুলো এখন ঠিকঠাক মতোই চলে।
আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনারা অন্য কোনো স্টেশন দেখতে চাইলে সেটাও জানাতে পারেন। আমি চেষ্টা করব আমার সাধ্যের ভিতরে হলেও আপনাদেরকে দেখানোর জন্যে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।